জমি দখল ও নারী নিগ্রহ সহ একাধিক মামলায় আগেই গ্রেফতার হয়েছে সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহান। এবার সন্দেশখালীতে শেখ শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে উঠল খাল এবং শ্মশানে জমি দখলের অভিযোগ। সন্দেশখালী এক নম্বর ব্লকে সরবেড়িয়া আগারহাটি গ্রামবাসীদের তরফ থেকে এই অভিযোগ দায়ের হয় সিবিআই এর ওয়েবসাইটে। দীর্ঘদিন ধরে শ্মশান এবং তার পাশ থেকে বয়ে গেছে আগারহাটি খাল। জানা গিয়েছে, এই খালের ওপরেই একদিকে মাছ ধরে জীবিকা নির্বাহ করা হতো এবং তার থেকে অর্থ বাঁচিয়ে শ্মশানের উন্নয়নের কাজকর্ম করা হতো। কিন্তু অভিযোগ ওঠে দু হাজার বাইশ সালে শাহজাহান এবং তার অনুগামীরা এই খাল এবং শ্মশানের একাংশ দখল করে মাটি ভরাট করে সেখানে পাঁচিল তোলে। ফলে গ্রামবাসীদের জীবিকার পাশাপাশি ব্যাহত হয় শ্মশানের উন্নয়নমূলক কাজকর্ম। গ্রামবাসীদের দাবি, দ্রুত ব্যবস্থা নেয় কেন্দ্র তদন্তকারী সংস্থা, যাতে গ্রামের মানুষ সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহ করার পাশাপাশি শ্মশানের শেষকৃত্য শান্তিভাবে সম্পন্ন করতে পারে। আর ইতিমধ্যেই অভিযোগ পেয়ে এই এলাকা পরিদর্শনে যান সিবিআই আধিকারিকরা।
হাজার বাইশ সাল থেকে শ্মশানের যে খাল ছিল, খালের অর্ধেকটা জমি মানে মাটি ভরাট করে নিয়েছে, নিয়ে পুরো পাঁচিল দিয়ে টোটালি ঘিরে নিয়েছে। যেটা যে খালের আয় উৎস, আয় মানে উৎস থেকে আয় থেকে আমরা যে শ্মশানে যে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো, আমরা গ্রাম প্রতিবেশী যে বাৎসরিক যে অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো পরিচালনা করতাম, সে খালও দখল করে নিয়েছে, খালের অর্ধেকটা মাটি ভরাট করে সেটাও দখল করে পাঁচিল টেনে নিয়েছে।
প্রতি বছর যেগুলো যেটা
এটা অতি বাস্তব।
আপনারা
সিবিআইকে জানিয়েছি, সিবিআই এসছে, ইনভেস্টিগেশন করেছে, সিবিআই দেখে গেছে। সেদিন মানে জি চব্বিশ ঘন্টা ভাইরাল হয়েছে বিষয়টা, শ্মশানের জায়গা আর অলরেডি দেখতেই পাচ্ছেন তো শ্মশানের জায়গা টোটালি দখল করে নিয়েছে।
দখল বলতে শ্মশানটা তো নিরানব্বই শতক শ্মশান, তার মধ্যে দশ দশ কাঠা মতো, মানে আনুমানিক দশ কাঠা, সেটা হয়তো একটু কম বেশি হবে, মানে শাহজাহান শেখ এরিয়া করে নিয়েছে, নিয়ে তার নিজে দখলও করে নিয়েছে। এবং তার সংলগ্ন শ্মশানের একটা খাল ছিল, যে খালটা আমরা এই শ্মশান উন্নয়ন সঙ্গে এবং গ্রামবাসী বৃন্দ এটাকে দীর্ঘ মানে পঞ্চাশ বছর ধরে এটাকে দেখভাল করে আসছে এবং তার একটা শ্মশানও আছে এবং তার অন্তিম অস্থিটাও কিন্তু এখানে বিসর্জন দেওয়া হয় হিন্দু শাস্ত্র মতে। সেই জায়গাটা উনি দখল করে নিয়েছে এবং খাল প্রায় আনুমানিক দেড় বিঘা খাল সে ভরাটও করে নিয়েছে। এখন আমরা সিবিআই দপ্তরে জানিয়েছি যেটাকে ইনভেস্টিগেশন করে আমাদের শ্মশানটা ফিরিয়ে দেওয়া হোক, কারণ এটা ধর্মীয় স্থান।